আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। আল্লাহ পাকের কালাম থেকে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে ঘোষণা করলেন, কুল, আল্লাহ পাক বলছেন নবী আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আল্লাহ আসমান জমিনে যাহা কিছু দিয়েছি, আমি আল্লাহ পাক পৃথিবীর মানচিত্রে বান্দার কাছে কিছু তার দাম চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। ওগো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ বিনিময় আমার বান্দার কাছে কারাবাতের ভালোবাসা চাই। ও মুসলমান, বলবেন মোল্লা ও মাওলানা, কারাবাত সম্পর্কে বুঝলাম না। পৃথিবীর ইতিহাসে আলিমরা বলল আহলে বায়াত। কি গো আহলে বায়াত শুনেননি? আহলে বায়াত। ওগো মুসলমান, আল্লাহ পাক কোরআনে বলছেন কারাবাত। ওগো নবী, আপনার উম্মাত উম্মতি যেন আমি আল্লাহ পাক যেটা বলেছি সেটা মেনে নেয়, সেটা হলো কারাবাতের ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কেন আয়াত নাজিল করলেন? কেন বা আল্লাহ পাক আহলে পাকের কথা আল্লাহ কোরআন পাকের ভিতরে বললেন? পৃথিবীর জমিনে কিছু মানুষ বলল নবী মানে আল্লাহ মানে, কিন্তু আহলে পাক মানব না। কি গো, আহলে পাক মানা যাবে না। আমার আল্লাহ পাক বলছেন নবী গো, তারা যেন আহলে পাকের মহাব্বত করে। ও গো মুসলমান, কিছু মানুষ বলল কোরআন মানব, নবী মানব, আল্লাহ মানব, কিন্তু আহলে পাককে মানব না। আর আবার আল্লাহ পাক বলে, বান্দা যদি আমি আল্লাহকে মানো তাকে আহলে পাককে মানো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ পাক এত দাম আহলে পাকের আল্লাহ পাক বাড়িয়ে দিলেন? পৃথিবীর জমিনে হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর জমিনে তিনি এসেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম এক নয় দুই নয় সাড়ে নয় শত বছর আল্লাহর জমিনে আল্লাহ পাকের দ্বীনের ওয়াহদানিয়াতের এলান করেছিলেন। তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহকে আল্লাহ বলে মানো। আমি এই হযরতে নূহ নবীকে আল্লাহর নবী নূহ বলে তোমরা গ্রহণ করো। পৃথিবীর ইতিহাসে হযরতে নূহ আলাইহিস সালাম তিনি সাড়ে নয় শত বছর আল্লাহর জমিনে বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাজিউল্লাহ। তিনি বলেছিলেন আল্লাহর কালেমা, এমন করে আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের এলান করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম দিন রাত্রি তিনি পরিশ্রম করেছিলেন পৃথিবীর জমিনে। হযরত নূহ আলাইহিস সালাম তিনি আপনার বলেন, ওগো মাওলা, এই সাড়ে নয় শত বছর জীবনে আমি নূহ একটা নয় দুইটা নয় আপনার বিরাশি জনকে আল্লাহ গো আপনার দিনের মধ্যে নিয়ে আসতে পেরেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
কতদিনে কটা?
সাড়ে নশো।
সাড়ে নয় শত বছর জীবনে হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি বিরাশি জনকে আপনার কালেমা পড়িয়েছিলাম, আল্লাহ গো আপনার দিনের এমন করে তাদেরকে দিন দেখিয়েছিলাম, দিন পাইয়ে দিয়েছিলাম। আমার আল্লাহ পাক বলেন পবিত্র কুরআন মাজিদের ভিতরে সেই সময় চল্লিশ লক্ষ আবাদি ছিল, হযরত নূহ নবীর কালেমা টোটালে বিরাশি জন পড়েছিল। জোরে বলুন
সুবহানাল্লাহ।
চল্লিশ লক্ষ আবাদি ছিল, কয়জন? বিরাশি জন। হযরত নূহ আলাইহিস সালাম যখন আপনার বিরাশি জনকে আল্লাহর কালেমা পড়ে আল্লাহ ভীরু প্রেমিক বান্দা বানিয়েছিলেন, কিছু মানুষ হযরত নূহুর কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী নূহ, আপনি তো আমাদেরকে আল্লাহ পাইয়ে দিয়েছেন, আল্লাহ বুঝিয়েছেন, যিনি স্রষ্টা, যিনি মালিক, যিনি কুল কায়নাতকে বানিয়েছেন, আপনি বুঝিয়েছেন। ওগো আল্লাহর নবী, আপনি যদি কিছু বলেন না, আপনি যদি কিছু মনে না করেন, আমরা আপনাকে এতটা সহযোগিতা করব, দুনিয়াতে আপনার দুঃখ রাখবো না, দুনিয়ার মাল দিয়ে, দুনিয়ার সম্পদ দিয়ে আপনাকে সহযোগিতা করব। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দ্বারস্থ হয়েছিলেন। আমার আল্লাহ পাক বলেছিলেন, নূহ, তারা যেন আমি আল্লাহর ইবাদত করে, আপনি নবীকে নবী বলে মানে। জোরে বলুন, এটাই সবচাইতে আমি আল্লাহর কাছে বড় দেওয়া, সবচাইতে বড় তাদের আপনার দান করা। আমি আল্লাহ পাক তাদের জন্য এতটাই আইন, তাদের জন্য এতটাই আমি আল্লাহ নির্ধারিত করলাম। ও মুসলমান, এমন ঘটনা পৃথিবীর জমিনে যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে নবী যখন মক্কাতে এলেন, আমেনার উদর হতে আব্দুল্লাহর জিগার পাড়া হয়ে আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা হয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি তেষট্টি বছর জীবনে নবী আমার পঁচিশটা বছর আল্লাহর দ্বীনের তাবলীগ করেছিলেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার এমন করে আপনার পনেরোটা বছর নবী আমার মক্কাতে কাটিয়েছিলেন। এমন করে নবী আমার চল্লিশ আপনার তিপান্ন বছর মক্কাতে কাটিয়েছিলেন। নবীর নবুয়াতের পনেরোটা বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কাটিয়েছিলেন। নবীজিকে কেউ পাথর মেরেছিল, নবীজিকে কেউ গালি দিয়েছিল, আল্লাহর নবীজিকে এমন করে আপনার মারতে চেয়েছিল, নবীর সঙ্গে দাঙ্গা হাঙ্গা করেছিল, আমার নবীজিকে মারতে শেষ করতে জানে প্রাণে শেষ করতে চেয়েছিল। আল্লাহর পাক রব্বুল আলামিন নবীজিকে বাঁচিয়ে আমার আল্লাহ মদিনাতে নবীর হিজরত ঘটিয়েছিলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবী যখন মদিনাতে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যখন আমার নবী গেলেন, সাহাবীটার নাম হলো আবু আইয়ুব আনসারী। নাম শোনেন নাই? নবী আমার তার বাড়িতে উঠেছিলেন। এই সাহাবীটা মদিনার জমিনে পুরানো সাহাবী, আল্লাহর নবীজির কলেমা পড়েছিলেন। আল্লাহ পাকের নবী এই বাড়িতে যখন আপনার আশ্রয় নিলেন, নবী যখন থাকতে আরম্ভ করলেন, কিছু আপনার আনসারী নবীর দরবারে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মক্কা থেকে মদিনায় এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার কাছে এমন কিছু নাই, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন দেখি আপনার দরবারে মেহমান আসতেই থাকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের মেহমান দাঁড়িয়ে করান কি করে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবী আনসারী দুজন বলতে চাইলো, নবী গো, আপনার কাছে এমন তো কিছু নেই, সবে মক্কা থেকে মদিনায় এসেছেন। আচ্ছা, বুঝতে পারছেন আমার কথা? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করে তাদের সেবা করছেন? নবী গো, তাদের কি করে খিদমত করছেন, মেহমানদারি করছেন? তারা বলতে চাইলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এক আল্লাহ পেয়েছি, নবী গো আপনার জন্য সুন্দর ধর্ম ইসলাম পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনার গোলাম হয়েছি, নবী গো আপনার নুরানি চেহারা দর্শন করেছি, ইয়া রাসূলুল্লাহ জান্নাতের খবর পেয়েছি, জান্নাত জাহান্নামের খবর পেয়েছি, নবী গো হক আর মিথ্যা, সত্য মিথ্যার পরিচয় পেয়েছি, হক বাতিলের সত্য পরিচয় পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ আমাদের খাজানা থেকে, আমাদের মাল থেকে নবী গো আপনাকে কিছু সহযোগিতা করব, ইয়া রাসূলুল্লাহ আপনার মেহমানদারিতে সমস্যা যেন না হয়। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সাহাবীরা কি কথা বলেছে? আনসারী দুইজন সাহাবী, নবী গো আপনি যদি বলেন তা আমাদের প্রপার্টি থেকে, আমাদের খাজানা থেকে নবী গো আপনাকে আমরা সাপোর্ট করব। আচ্ছা, নবী দুনিয়াতে কারো সাপোর্ট নিতে এসেছে কি গো? আহ নবী কারো কাছে নিতে আসেন নাই, নবী রহমাতুল লিল আলামিন, নবী রহমত বন্টন করতে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর নবী দো জাহানের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবী আমার খামোশ হয়ে গেছেন। আমার আল্লাহ পাক কোরআনে বলেন, পৃথিবীর মানব রে, আমার নবীকে মিথ্যুক বলো না, আমার নবীকে বানোয়াটি কথা বলে এমন বলো না। আমি আল্লাহ সাতাশতম পারা আল্লাহ পাক বলছেন তার উত্তর দিয়ে দিয়েছি, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা।
আমার আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানব, আমার নবীকে মিথ্যা বলো না, আমার নবীকে ঝুট বলো না, আমার নবী বানোয়াটি বলেন এমন বাক্য তোমরা বলো না। আমি আল্লাহ ক্লিয়ার করে দিয়েছি, আমার নবী ততক্ষণ বলে না আমি আল্লাহ যতক্ষণ না ওহী দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেন না, কোরআন বলছে নবী আমার বানোয়াটি বলেন না। আমার আল্লাহ পাক তাআলা জবাব দিয়ে দিয়েছেন। ও মুসলমান, নবী আমার চুপচাপ হয়ে গেছেন। আমার আল্লাহ পাক বলছেন, নবী গো, পৃথিবীর জমিনে আপনি নবী কারো কাছে নিতে আসেন নাই। নবী গো, আমি আল্লাহর মালগুলো আপনি বন্টন করতে এসেছেন। নবী গো, আমি আল্লাহর রহমতের মালগুলো আপনি নবী বন্টন করতে এসেছেন। আমার আল্লাহ পাক বলছেন, হাবিব গো, ওগো আমার মুস্তাফা শুনুন, তারা যদি দিতেই চায়, তারা যদি ভালোবাসা করতে চায়, আমি আল্লাহ পাক বলে দিলাম, কুল্লাম আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। ওগো নবী, আপনি হাবিবুল্লাহ বলে দিন, সত্যই যদি তারা প্রেম করে, আমি আল্লাহ যাহা কিছু নিয়ামত দান করেছে, আমি আল্লাহ যা কিছু উজরাত দিয়েছে, আমি আল্লাহ তার ইনাম চাই না। আল্লাহ পাক বলছেন, ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, তারা যেন আহলে পাক আহলে বায়াতের মোহাব্বত করে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নবীকে বলছেন, নবী গো, এমন করে তাদের সহযোগিতা নেওয়া যাবে না। দিন পেয়েছে বলে এমন সহযোগিতা চলবে না। আল্লাহ পাক নবীর সহযোগিতা করার জন্য উম্মতে মুহাম্মাদিকে বললেন, কেননা আহলে পাকের মোহাব্বত নবীর মোহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। উঠান মুসলমান, নবী পাকের হাদিস, আল্লাহর নবী বলছেন, ওমাম্মা তাআলা হুব্বি আলী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলছেন, দুনিয়ার জমিনে যারা আল্লাহ আহলে পাকের সঙ্গে মোহাব্বত করলো, নবীর খানদানের সঙ্গে মোহাব্বত করলো, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার বলছেন, ইন্না আল্লাহর রাসূল বলতেছেন, আমার নবী বলছেন, ওয়া মাম্মা তাআলা হুব্বি আলী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলছে, যারা আলে পাকের সঙ্গে মোহাব্বত করলো, মাতা শাহিদান মাতা মুমিনান। জোরে বলুন সুবহানাল্লাহ।